como é que fazer sei? a marca sei. que casei que é? Não, não é এগুলো আপনার জন্য আমার মানে একটা ভালো লুঙ্গি পাঞ্জাবির জন্য কতদিন বাইরে কোথাও যেতে পারেন না আর আপনার জন্য টাঙ্গালের শাড়ি আর জামদানি এনেছি আমার সম্মিও কেন আপনার দরকার নেই পরনের শাইটা তো অনেক পুরনো একটু অসাবধানে বসতে গেলেই ফেসে যাবে বড় লোকের মাঝে মাঝে দান খয়রাত করতে আসে এবারে কিটা দেখা দিছে আপনারে হ্যাঁ আমরা গোরুফতি বাড়ি স্কিন্না রিয় আপনি নিয়ে যাবেন লজ্জা পাচ্ছেন আপনার তো লজ্জা পাওয়ার কথা না আপনাদের তো দুই ছেলে তাই না দিলু কি করে কোথায় সে প্রাইমারি স্কুলে মাস্টারি করে কখন আসবে আর আসবে না মারা গেছে পাঁচ বিবিতে পশ্চিম সেখানেই বিয়ে শাদি করেছে আমাদের দেখে না বাড়িতেও আসে না আর মেয়েটা সে কোথায় কোথায় সে আপনার সম্পর্কে তো কিছু বলতেছেন না আপনারাও তো কিছু বলছেন না চুপচাপ কি সব যেন ভাবছেন আমার নাম শম্পা ডাক্তারি পাশ করেছি বছর হলো আমার লেখাপড়া করার জন্য কোনো খরচ লাগেনি ফাইভ এসএসসিতে সব সব পরীক্ষা আমি বৃত্তি পেয়েছি ডাক্তারিও পাশ করেছি বৃত্তি আর প্রাইভেট টিউশনের টাকা আমার বাবা মার টাকা পয়সার কোনো অভাব নেই কিন্তু নিজের টাকায় পড়তে পারার মধ্যে আলাদা একটা আনন্দ আছে ভালো রেজাল্ট করতে পারা যেমন আনন্দ সত্যি করে কন্থ আপনি কি কাজে এসেছেন আমাদের এখানে আপনি আমাকে একবার বুকে জড়িয়ে ধরবেন একবার কিসেরুম পাচ্ছি বাপ আমি কিসের বলেন না আপনি আমাদের কাছে কি কাবে এসেন আপনাদের কিনতে জি আপনাদের কিনতে এসেছে আমাদের কিনতে এসেছো হ্যাঁ যারা আমার বাবা মা তারা আমার আসল বাবা মা না তাই আমি নিজের পছন্দের বাবা কিনতে এসেছি তাই কি কখনো হয় বাবা মা কিনা যায় নাকি কেন যাবে না টাকা দিয়ে কিনা হয় কত টাকা নেবেন আপনারা আমার বাবা মা হওয়ার জন্য টাকা দিয়ে বাবা মা টাকা দিয়ে ছোট মির্জা আপনার কন্যাকে কিনে নাই টাকার বিনিময়ে আপনি আপনার বিউটি কে ছোট মির্জার কাছে বিক্রি করেন নাই আপনি কথা জানেন কারণ আমি বিউটি আপনাদের মেয়ে বিউটি আমি সত্যিকারের বাবা মা কেনা যায় না কিন্তু আপনারা এমন কাজ করেছেন যে আমার বাবা মার স্নেহ আদর কিনতে হবে